ট্রাম্পের জাতীয়তাবাদী নীতি ভারতের জন্য অভিশাপ নাকি আশীর্বাদ? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্পের প্রথম মেয়াদের মোদীর সঙ্গে ভালো সম্পর্ক হয়ে উঠেছিল, দ্বিতীয় মেয়াদে এই সম্পর্ক আরও ভালো হয়ে উঠতে পারে বলে আশা করছেন ভারতীয়রা। কিন্তু নরেন্দ্র মোদী এবার যে প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে যাচ্ছেন তা একটু আলাদা, কারণ আগের মতো তিনি নিয়মের দ্বারা আবদ্ধ নন। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অংশীদারদের ওপর চাপ প্রয়োগের সম্ভাবনা ততটাই বেশি যতটা তাদের সঙ্গে সহযোগিতা করার সম্ভাবনা। তাই ভারতের কূটনৈতিকরা যতটা মনে করেন তার চেয়ে বেশি দ্বন্দ্ব দেখা দিতে পারে। বাণিজ্য এখানে গুরুত্বপূর্ণ একটি ইস্যু। এছাড়া অভিবাসন, প্রতিরক্ষা ও প্রযুক্তি নিয়ে নতুন উত্তেজনা তৈরি হতে পারে। দুই দেশের মধ্যে সম্পর্ক দ্বিদলীয় বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত। চীনের বিরুদ্ধে একে অপরের সুরক্ষার জন্য যুক্তরাষ্ট্র ও ভারতের একে অপরের প্রয়োজন। দু হাজার বিশ সালে চীন ও ভারতের মধ্যে এক মারাত্মক সীমান্ত সংঘর্ষ দিল্লিকে ওয়াশিংটনের দিকে ঠেলে দিয়েছে। গত দশকে মোট বাণিজ্য দ্বিগুণ হয়ে দু হাজার চব্বিশ সালে প্রায় দুইশো মিলিয়ন ডলারে পৌঁছেছে। আমেরিকান সংস্থাগুলো ভারতের এক দশমিক দুই মিলিয়ন কর্মী নিয়োগ করেছে। পাঁচ মিলিয়ন ভারতীয় আমেরিকান প্রবাসীদের দ্বারা মার্কিন অর্থনীতি উপকৃত হচ্ছে, যাদের মধ্যে আশি শতাংশ কলেজ ডিগ্রিধারী। ভারতীয় বংশোদ্ভূত কর্মকর্তারা অ্যালফাবেট ও মাইক্রোসফটের মতো প্রতিষ্ঠানের নেতৃত্ব দিচ্ছে। থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান ইউরোপিয়ান কাউন্সিল অন ফরেন রিলেশনসের জরিপের তথ্য অনুযায়ী ট্রাম্পের নির্বাচনী জয়কে ভারতীয়রা স্বাগত জানিয়েছে। তাদের মধ্যে চুরাশি শতাংশ বিশ্বাস করেন যে তিনি ভারতের জন্য ইতিবাচক হবেন, তা অন্য যে কোনো দেশের তুলনায় সর্বোচ্চ। ট্রাম্প মানবাধিকার বিষয়ে উদারনৈতিক পরামর্শ প্রদানেও আগ্রহী নন, যা দীর্ঘদিন ধরে ভারতের অভিজাতদের বিরক্ত করে আসছে। দশ ফেব্রুয়ারি Trump foreign corrupt practices অ্যাক্টরেস প্রয়োগ স্থগিত করে একটি নির্বাহী আদেশে সই করেছেন। মূলত এই আইনের অধীনে বিলিয়নিয়ার ও মোদি সহযোগী গৌতম আদানি মার্কিন আদালতে অভিযোগের মুখোমুখি হয়েছিলেন। তবুও আমেরিকা অতি জাতীয়বাদী মনোভাব ও নিজেদের সীমানার মধ্যে অর্থনৈতিক কার্যক্রম আকর্ষণ করার আকাঙ্ক্ষা ভারতের ওপর চাপ তৈরি করতে পারে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।